নমস্কার বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রাকে নিয়ে বেশ কিছু অদ্ভুতজনক ঘটনা ঘটে, যেগুলো আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন না। তাই চলুন আর দেরি না করে hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক নতুন তথ্য জানতে পারবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন জয় জগন্নাথ। আচ্ছা, আপনারা কি জানেন রথযাত্রার প্রথম দিনে হাজার হাজার মানুষ একসাথে রথের দড়ি টানলেও সেটা এক চুলও নড়ে না? রীতিমতো টানাটানি ধাক্কাধাক্কি চললেও রথ নড়ে না একটুকু। এরপরে আসেন পুরীর রাজা। তিনি রথে গিয়ে প্রণাম করেন, পুজো দেন, তারপরেই অদ্ভুতভাবে ঠিক তখনই রথ গড়াতে শুরু করে। এটা কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি রাজার মধ্যে আছে কোনো ঐশ্বরিক সংযোগ? এই প্রশ্ন যুগ যুগ ধরে চলে আসছে, যার উত্তর আজও বিজ্ঞান দিতে পারেনি। দ্বিতীয় আরেকটি অদ্ভুত ঘটনা হলো, পুরীর শহরে রথযাত্রার সময় তিন দিন ধরে মন্দির চত্বর আর রথের ওপরে কোনো পাখি ওড়ে না, না চিল না কাক। আকাশ যেন এক প্রকার শূন্য হয়ে পড়ে। ভক্তরা মনে করেন দেবতারা সেই সময় নিজেরাই রথে ভ্রমণ করেন, তাই ওই স্থান অলৌকিক শক্তির দ্বারা আবদ্ধ থাকে। তৃতীয় আরেকটি রহস্যময় ঘটনা হলো, রথযাত্রার সময় যখন রাতে মন্দির খালি থাকে তখন মাঝরাতে অনেকেই অনেক রকম শব্দ শুনতে পেয়েছেন। অনেকের মতে ঘণ্টার ধ্বনি, খড়মের আওয়াজ, এমনকি মন্ত্র উচ্চারণ এসবও নাকি শোনা গেছে। কিন্তু ভেতরে ঢুকলে তৎক্ষণাৎ কাউকেই দেখতে পাওয়া যায় না। পুরোহিতদের মতে দেবতারা নিজেরাই তখন মন্দিরে ফিরে আসেন এবং রাত্রিকালীন পূজা অর্চনা করেন। এই বিশ্বাস শত শত বছরের পুরনো, তাই আজ পর্যন্ত কেউ রাতে মন্দিরে ঢোকার সাহস পর্যন্ত পায় না। আর চতুর্থ অদ্ভুত ঘটনাটি হল, জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রার কাঠের মূর্তি প্রতি বারো বা উনিশ বছর অন্তর পরিবর্তন করা হয়। কিন্তু সেই মূর্তির ভিতরে রয়েছে একটি গোপন বস্তু, যাকে বলা হয় ব্রহ্ম পদার্থ। এটি হাতেও নেওয়া যায় না, আবার চোখেও দেখা যায় না। তাই কেবলমাত্র পুরোহিতরাই রাতের অন্ধকারে চোখ বেঁধে এবং হাতে হ্যান্ড গ্লাভস পরে এটিকে স্থানান্তরিত করেন। বলা হয় কেউ যদি ভুল করেও সেই পদার্থের দিকে তাকায় তাহলে নাকি সাথে সাথে তার মৃত্যু ঘটবে। আর এই ঘটনাটিকে নবকলেবর নামে উদযাপন করা হয়। এবার বলুন তো, আপনাদের কি মনে হয়, এই সমস্ত ঘটনা কি সত্যি নাকি কাল্পনিক? আর আপনারা কি কখনো পুরীর মন্দিরে রথযাত্রায় উপস্থিত থেকেছেন?
কমেন্ট বক্সে অবশ্যই মতামত লিখে জানান। এরই সাথে কমেন্ট বক্সে লিখে দিন জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।